গুড মর্নিং বন্ধুরা।
এই যে রাজ বাজাচ্ছে। এই দীপ আনগা।
তো দেখো আমরা এখনো বাসি বিছানায় শুয়ে শুয়ে আছি। তো রাজের বাবু আজ বাসায় নেই, উনি চলে গেছে হচ্ছে সিলেট, ঢাকা দক্ষিণে। তো সেখানে চলে গেছে। আমার ছোট ভাই আজকে চলে গেছে যে হবিগঞ্জ, আজ নাকি স্নানের তারিখ আছে, তো তির্থস্থানে আজ স্নান করা হবে। সবাই চলে গেছে, ছোট ভাইও চলে গেছে, রাজের বাবাও চলে গেছে, আর আমি আর দীপ শুয়ে আছি, আর রাজ রাজের মামার বাড়িতে। তো দেখুন আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এবার আমরা হাত
এই যে দেখো দীপের গলার এগুলো ছিল, তো এগুলো না মানে ছিঁড়ে গেছে আজ সকালে, যে তাগাটা ছিঁড়ে গেছে। তাগাটা হয়তো অনেকটাই দিন হয়েছে, যার কারণে তাগাটা ছিঁড়ে গেছে। আবার আমি নতুন একটা তাগা এগুলো ভরে নেবো। তো নতুন শাশুড়ি মা ছিল, তো সেই তাগাটা দিয়ে একটা কবচ, তো সেই কবচটাতে সেই তাগাটাতে এখন এগুলা ভরে নেবো আর কি। দীপশেখর, শেখর, তুমি কি করছো বাবু?
কই ফুলটা বালা নেই।
বন্ধ।
এই যে আসল ওষুধ, আসল ওষুধ। এই যে নিউ রুল, ওই ওই দেখি দাও, ওই যে দেখা যায় ভিডিওতে। বাবরে হাতে হাতে দেখা দাও, হাতে দাও, এই হাতে দাও, দাও তো। ওরে বাবারে, আমি দেই, আমি দেই। এই তো রাজ, গুড, মুখ তো সরাও। কি বাবু, কি কি বাবু কি এসে খাই বাবা? আচ্ছা আমি খাইতাম, আচ্ছা আমি খাবো। ও দুইটা হয়েছে তুমি আরেকটা খাইলাও, এটা খাইলাও।
তো ফ্রেন্ডস, এখানে দেখুন রাজকে আমি ওষুধ খাওয়াচ্ছি। তো সেই ওষুধগুলো হচ্ছে ওর ব্রেনের ওষুধ। ও তো একটু অসুস্থ, আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো জানেন না। যেহেতু আমার সবগুলো ভিডিও দেখতে দেখতে ঠিকই আপনারা বুঝতে পারবেন যে রাজের কী কী সমস্যা আছে। তো ইদানিং রাজের শরীরটা খুবই ক্লান্ত হয়ে গিয়েছে, মামার বাড়িতে ছিল, শরীরটা একটু অসুস্থ, যার কারণে শরীরটা এত মানে দুর্বল হয়ে পড়েছে। তাই রাজা বাবাকে বললাম যে ভিটামিন ওষুধ আর কিছু সর্দির জন্য নাপা টাপা নিয়ে আসতে। তো তখন সেই ওষুধগুলো নিয়ে আসলো, আমি সেই ওষুধগুলো রাজকে খাইয়ে দিচ্ছি। তো সবাই আশীর্বাদ করবেন ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা অবশ্যই ওর জন্য আশীর্বাদ করবেন আর আমার সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু দেখবেন।
কই
তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নেবেন, এটাই অনুরোধ রইল।
মুড়ি কই?
বাহ।
হ্যালো রাজ, খাও, তুমি খাও।
ওই দেখাইতেছে, বক্তা খাইতেছে যে যাও তুমি খাও গিয়ে, যাও বাবু যাও, যাও তোমার মামার সাথে খাইও যাও। রাজ বক্তা কালা আছে।
তো ফ্রেন্ডস, ইফতারি খেয়ে নেওয়ার পর দেখুন আমি রাতের রান্নাটা সেরে ফেলেছি। আর এখানে মাছ বোনা করেছি। আর পরদিন সকালবেলা রান্না করেছি এই যে দেখুন আলুর ভর্তা, তারপর মাছের ঝোল, আর রান্না করেছিলাম ডাল।
মারে ভিডিও করো, ধরে হয়ে দিয়ে তো ধরো, দিয়া দিয়া ধরো, ওইদিকে দেখাও, নিচে দেখাও, আমার দেখা যায়নি, আমার দেখা যায়,
ওখানে সেই সেই সেই
ধরে রাখো, ধরে রাখো, মারে ভিডিও করো, ধরে হয়ে দিয়ে তো ধরো, দিয়া দিয়া ধরো, ওইদিকে দেখাও, নিচে দেখাও, আমার দেখা যায়নি, আমার দেখা যায়,
ওখানে সেই সেই সেই।
ধরে রাখো, ধরে রাখো। ওই যে রাজের দিদি আনছে পেঁপে, শুনে রাখি বেশি বেশি ওই যে বন্ধ বলছ।